1947 সালের আগে ভারত বাংলাদেশের মধ্যে মোট ৮টি সীমান্ত পথ দিয়ে রেল যোগাযোগ ছিল। তবে দেশভাগের পর প্রায় সবই বন্ধ হয়ে যায়। যদিও 1971 সালের পর আবারও রেলপথে যুক্ত হতে শুরু করে প্রতিবেশী এই দুই দেশ। শুরু হয় গেদে দর্শনা, পেট্রাপোল বেনাপোল, সিংবাদ রহনপুর, রাধিকাপুর, বিরল দিয়ে রেল চলাচল। এরই মধ্যে সিংবাদ রোহনপুর, রাধিকাপুর, বিরল এই দুটো সীমান্ত পথ দিয়ে শুধুমাত্র মালগাড়ি চলাচল করলেও বাকি দুটো পথ দিয়ে যাত্রীবাহী ট্রেন যাতায়াত করছে কয়েক দশক ধরে। বর্তমানে পশ্চিমবঙ্গের সঙ্গে যোগাযোগ বাড়লেও উত্তর পূর্ব ভারতের মানুষ থাকছেন বিচ্ছিন্ন। এছাড়াও ভারতের পূবের রাজ্যগুলোর সঙ্গে ত্রিপুরার রেল যোগাযোগ খুবই দুর্বিষহ হয়ে পড়েছে। তাই উত্তর ও পূর্ব ভারত এবং বাংলাদেশের মানুষের যোগাযোগ বাড়াতে ভারতীয় রেলওয়ে বাংলাদেশের সঙ্গে নতুন রেলপথ তৈরির জন্য সম্ভাব্য পথ নির্বাচন করতে শিগগিরই জরিপ চালাবে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
ভারতের একটি গণমাধ্যমকে দেশটির উত্তর পূর্ব রেলের প্রধান জনসংযোগ কর্মকর্তা সব্যসাচী দে জানিয়েছেন, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট ও কোচবিহার, গীতলদা থেকে বাংলাদেশের হিলি, পার্বতীপুর, কাউনিয়া, লালমনিরহাট ও মোগলহাট পর্যন্ত ৩২ কিলোমিটার লাইন স্থাপনের প্রস্তাব করা হচ্ছে। এছাড়া বালুরঘাট থেকে হিলি, গাইবান্ধা হয়ে মাহেন্দ্রগঞ্জ, তুরা, মেন্দিপাথর সেকশনের ২৫০ কিলোমিটার রেলপথ তৈরির ইচ্ছে দিল্লির। শুধু তাই নয়, বিহার থেকে কোচবিহারের হলদিবাড়ি হয়ে পঞ্চগড় পর্যন্ত রেল সংযোগ বাড়াতেও উদ্যোগী ইন্ডিয়ান রেলওয়ে। এছাড়াও নতুন এই রেলপথ তৈরির তালিকায় রয়েছে দক্ষিণ ত্রিপুরা থেকে ফেনী হয়ে চট্টগ্রাম। চট্টগ্রামের নতুন এই রেলপথ হবে ত্রিপুরা সীমান্ত থেকে ১৩১ কিলোমিটার পর্যন্ত। এছাড়াও নদিয়ার গেদে সীমান্ত থেকে ঈশ্বরদী, টঙ্গী, ভৈরব বাজার, আখাউড়া হয়ে আগরতলা পর্যন্ত রেল চালাতে চায় মোদী প্রশাসন। একইভাবে পেট্রাপোল বেনাপোল সীমান্ত দিয়ে যশোর, নড়াইল, পদ্মা সেতু দিয়ে আগরতলা পর্যন্ত লাইন বসাতে চায় দিল্লি। জানা গেছে, উত্তর পূর্ব ভারত এবং ভুটানের সঙ্গে অভ্যন্তরীণ পথ ও সময় কমিয়ে আনতে বাংলাদেশের ভেতর দিয়ে ট্রেন চলাচলের প্রস্তাব ঢাকাকে দিয়ে রেখেছে দিল্লি। ভারত বাংলাদেশের মধ্যে বন্ধ থাকা চারটি রুট হলদিবাড়ি চিলহাটি, চ্যাংড়াবান্ধা বুড়িমারি, মহিষাসন, শাহবাজপুর এবং আগরতলা আখাউড়া। এই রুটের মধ্যে দুটো পথ আখাউড়া ও চিলহাটি রেলপথ পুনরায় চালুর কর্মসূচি এরই মধ্যে শুরু করেছে দুই দেশ। সুব্রত আচার্য, সময় সংবাদ, ভারত।